হ্যালো গাইজ, আমি Samaresh, তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো
চলো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি নার্সারি, নার্সারি পঞ্চাননতলা পেরিয়ে কাটোয়া রোড ধরে যেতে হবে। তো চলো দেখবে, চলো নার্সারি যেমন অবশ্যই দেখতে পাচ্ছ নতুন রোড হয়েছে আমাদের পঞ্চাননতলায়, আশেপাশটা দেখে নাও। চলো চলো বন্ধুগণ, দেখো বন্ধুরা এদিকে এখানে কাঠমিল। আমরা যাচ্ছি নার্সারিতে ফুল গাছ দেখতে। চলো বন্ধুগণ, নতুন রোড হচ্ছে কাটোয়া রোডে, নতুন রোড। বন্ধুগণ এই রাস্তাটি অবশ্যই তোমরা চেনো, এই রাস্তাটি চেনো বন্ধুগণ। সামনে বাস আসছে, চলো আমরা নার্সারি পৌঁছে গেছি। চলো মোটর সাইকেল একটু জোরে চালানো যাক। এই সরি, মোটর সাইকেল কোথায়, সাইকেল বন্ধুরা। চলো বন্ধুরা চলো, আর চলে এসেছি, বেশি দূরে নয়। পেছনে বাস আসছে, সবাই দেখতে পাচ্ছ, বাস দেখতে পাচ্ছ, বাস দেখেছো সবাই? চলো, এটা কাটোয়া রোড, নতুন রোড হয়েছে সবাই জানো। আমরা চলে এসেছি নার্সারির কাছে। এই বাস চলে গেল, সোয়াইপ বাস চলে গেল বন্ধুগণ। চলে এসেছি আমরা নার্সারির কাছে চলে এসেছি। এই আমাদের নার্সারি, ওই দেখো, দেখে নাও। চলো চলো চলো, এবার ঢুকবো। দেখুন বন্ধুরা, এটা নার্সারি, তোমরা এখানে ফুল গাছ নিতে আসতে পারো।
প্রচুর ফুল হয়, প্রায় 12 মাসই হয়।
হুম হুম বন্ধুরা,
না, এই রঙ্গন 12 মাস সব সময়তে ফুল লেগে থাকবে।
আগের বার নিয়ে গিয়েছিলাম তো, আমি তো নিয়ে গিয়েছিলাম। গাছও বাড়ে নাই,
আমার দেখো তোমার সব সময়তে ফুল লেগে থাকবে।
গাছও বাড়ে নাই, ফুলও হয়।
তো অনেকটা ভেতরটা বাগান আছে না,
আমাদের এই গাছ মাত্র তোমার মাটিতে লাগানো।
ঝাউ গাছ। বন্ধুরা তোমরা এখানে আসতে পারো, অবশ্যই দেখতে পারো। আমি যাচ্ছি তোমাদেরকে নিয়ে।
এগুলো আবার কি গাছ?
অনেক রকমের ফুল আছে, অনেক রকমের, অনেকটি বড় বাগান। এখন এই গরমের জন্য গাছ অনেক কমে গেছে, কিন্তু এরপরে অনেক গাছ হবে। তোমরা এখানে আসতে পারো। দেখো কি সুন্দর বাগান গাছ, সব চারা, সব কলমের গাছ। এই নার্সারিটা তোমরা আসতে পারো। সব আম গাছ দেখতে পাচ্ছ। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, নাম Samaresh পাল, চ্যানেলটির নাম হচ্ছে Star Samaresh. তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি। তো তোমার নার্সারি তোমরা দেখলে, সব দেখলে এদিকে নার্সারিগুলো।
ভিডিও করছি।
বন্ধুরা, আমরা যে এসেছি নার্সারিতে আমাদের গাছ কিনতে, আমাদের কিছু বন্ধুদের সঙ্গে আমাদের কাকুদের সঙ্গে কথা বলবো। এই কাকুটি গাছ কিনলেন, এই কাকুটি এখানে দেখাশোনা করেন। কাকু, এই গাছগুলো যদি কিনতে হয় কোন জায়গায় আসতে হবে একটু বলে দিন। ঠিকানাটা বলে দিন, কোথায় আসতে হবে?
এই বিজয়নগর কাটোয়া রোড হয়ে পঞ্চাননতলা গোড়ার বাস স্ট্যান্ড।
আচ্ছা কাকু, আপনি কি গাছ নিলেন?
এই 12 মাসে কাঁঠালের চারা আর ইয়ে একটা হিমসাগর।
আচ্ছা, এখানে আগেও গাছ নিয়েছেন?
হ্যাঁ।
অনেক ভালো হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তোমরা এখানে চলে আসবে, এখানে নতুন নতুন অনেক নিত্য নতুন গাছ পাওয়া যায়। এই কাকুটি খুবই ভালো, কম দামে ভালোভাবে গাছ, ভালো গাছ পেয়ে যাবেন। ঠিক আছে, চলো শুরু করা যাক আবার।